আক্রমণের জায়গাগুলো হলো বঙ্গবন্ধু জয় বাংলা চত্বর, আক্রমণের জায়গা হলো শেখ রাসেল চত্বর, আক্রমণের জায়গা হলো জাতীয় পতাকা মঞ্চ, আক্রমণের জায়গা হয়েছে বঙ্গবন্ধু কর্নার এবং অধ্যক্ষের কার্যালয়, ছাত্রদের অফিস, ছাত্র সংসদ, ছাত্রদের হোস্টেল। তারা নাম ধরে বিভিন্ন যেন আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের নাম ধরে স্লোগান দিয়েছে, তাদেরকে খুঁজেছে, এটা আমরা শুনেছি আমাদের কর্মচারীদের কাছ থেকে। আমাকে খুঁজেছে সেটাও শুনেছি যে আমার নাম ধরে আমাকেও তারা খুঁজেছে। তো
বিএনপির যে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং শিবিরের যেই আমরা ছোট সময় থেকেই শুনেছি যে শিবির রক্কাটা পার্টি, সেই তারাই আমার মনে হয়েছে যে এই সরকারি তিতুমীর কলেজে রাতের অন্ধকারে গভীর রাত্রে college বন্ধ, সব কিছু যখন লক ছিল তখন তারা তালা ভেঙে কলেজের এই দুষ্কৃতি ঘটিয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, দেশরত্ন শেখ হাসিনার ছবি সহ সকল কিছু এবং সকল শিক্ষার্থীদের প্রত্যেকটা রুমে রুমে নৈরাজ্য চালিয়েছে, আগুন সন্ত্রাস চালিয়েছে।
এই যে আরেকটা রুম দেখানোর চেষ্টা করছি।
আমরা এই দুষ্কৃতিকারীদের দ্রুত বিচারের আয়তার আয়ত্তে আনার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
দেখছেন যে যা আছে সব তছনছ করে ফেলেছে।
হোস্টেলের কমোড বেসিন থেকে শুরু করে ভাতের প্লেট পর্যন্ত কিছুই অক্ষত নেই, সমস্ত কিছু ভাঙচুর করেছে এবং প্রচুর মূল্যবান জিনিস, ছাত্রদের ল্যাপটপ সহ তাদের প্রয়োজনীয় দলিল, কাগজপত্র, সার্টিফিকেট সেগুলো সব নিয়েছে এবং অগ্নিসংযোগ করেছে। আনুমানিক সাতটায় প্রায় হাজার খানিক দুষ্কৃতিকারী তারা college আক্রমণ করে কলেজের বাস, একটি বাস কলেজের বিভিন্ন ভবনের ভাঙচুর করে। অধ্যক্ষ কার্যালয়ে গিয়ে সেখানে আমাদের কলেজের C C camera, T V, footage, laptop এবং অনেক মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করে, চুরি করে, লুট করে। উপাধ্যক্ষর কক্ষের একটি মনিটর ফেলে ভাঙচুর করে। আমার কলেজের যে সেন্ট্রাল আমাদের একটা সার্ভার আছে ইন্টারনেট কানেকশানের জন্য, সেই সার্ভারটা ভাঙচুর করে। আমার কক্ষের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অফিসিয়াল ছবি ভাঙচুর করে। তারা আমাদের কলেজে শেখ রাসেল চত্বর আছে, সেই রাসেল চত্বরের সেই নেমপ্লেটটা ভাঙচুর করে। জয় বাংলা মুক্ত মঞ্চ আছে, সেই জয় বাংলা মুক্ত মঞ্চের নামফলক ভেঙে ফেলে। আমাদের পতাকা মঞ্চের যেই জাতীয় পতাকা স্ট্যান্ড, সেই পতাকা ভেঙে সে স্ট্যান্ড ভেঙে ফেলে। তারা ছাত্র সংসদে হামলা চালায়, সেখানে গিয়ে তাদের হৃদয়ে মুজিব নামক একটি বঙ্গবন্ধু কর্নার আছে, সেখানে সংরক্ষিত যত ছবি, ঐতিহাসিক ছবি, সমস্ত কিছু ভেঙে তছনছ করে দেয়। প্রতিটা চেয়ার, আসবাবপত্র যা যা ছিল, এমনকি তাদের প্লেট বাটি সহ কিছুই রাখে নাই, সমস্ত কিছু ভেঙে তছনছ করে ফেলে। সাইকেল ছিল, ওগুলো এখানে রাস্তায় নিয়ে এসে মোটর সাইকেলটাতে আগুন লাগায়। তিন দফায় তারা আসে, তারা প্রথম দফায় দফায় মোটা এইগুলো করে। আখি ছাত্রাবাসে, ছাত্রদের আখি ছাত্রাবাসে যায় এবং সেখানে গিয়ে তো ব্যাপক ভাঙচুর। ওখানে ছাত্রদের সমস্ত জিনিসপত্র তছনছ করে, তাদের মূল্যবান জিনিসপত্র চুরি করে, ডকুমেন্ট চুরি করে, লুট করে, চুরি করে বলবো না, লুটপাট করে। আমাদের দশটারও বেশি, প্রায় বারোটার মতো মোটরসাইকেল তারা ডাইনিং থেকে ফ্রিজ বের করে এনে ফ্রিজ এগুলো সব কিছুতে অগ্নিসংযোগ করে এবং হোস্টেলের কমোড বেসিন থেকে শুরু করে ভাতের প্লেট পর্যন্ত কিছুই অক্ষত নেই, সমস্ত কিছু ভাঙচুর করেছে এবং প্রচুর মূল্যবান জিনিস, ছাত্রদের ল্যাপটপ সহ তাদের প্রয়োজনীয় দলিল, কাগজপত্র, সার্টিফিকেট সেগুলো সব নিয়েছে এবং অগ্নিসংযোগ করেছে।
চেষ্টা করছি যে বাইক প্রায় এখানে বিশের অধিক মোটরসাইকেল বাইক এখানে রয়েছেন, একটা ফ্রিজও রয়েছেন। মূলত এই
আমাদের প্রায় সত্তরটা বাহাত্তরটা সিসি ক্যামেরা ছিল, তার অধিকাংশ ক্যামেরা তারা নিয়ে গেছে, ভেঙেছে এবং সেগুলো নিয়ে গেছে সাথে করে। এটা আমরা এখন হিসাব করেছি, আজকে কিছুক্ষণ আগে আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে ইঞ্জিনিয়ার আসছেন, ওনারা এস্টিমেট করছেন আনুমানিক দুই কোটি টাকার মতো আমার কলেজের ক্ষতি হয়েছে। নাম ধরে বিভিন্ন যেন আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের নাম ধরে স্লোগান দিয়েছে, তাদেরকে খুঁজেছে, এটা আমরা শুনেছি আমাদের কর্মচারীদের কাছ থেকে। আমাকে খুঁজেছে সেটাও শুনেছি যে আমার নাম ধরে আমাকেও তারা খুঁজেছে। তো কলেজের সার্ভারটা যে জায়গায় আছে, আমার কলেজের সব শিক্ষক স্টাফরাও জানেন না যে আমার অধ্যক্ষের কার্যালয়ের পাশের একটা রুমে একটা ওই যে ইন্টারনেটের সার্ভার, এটা আমরা রিসেন্টলি লাগিয়েছি দুই তিন মাস আগে, এটা সবাই জানে না, কিন্তু তারা জানে। তারা ওই বেছে বেছে তারা নির্দিষ্ট জায়গায়, আমরা দেখেছি যে তারা যে এক ধার মানে এলোপাথারি যে তারা ভেঙেছে তা কিন্তু না, তারা মানে বেছে বেছে ভেঙেছে, গুরুত্বপূর্ণ জায়গাগুলো নষ্ট করেছে।
এটি হলো একটি রুম। প্রিয় দর্শক, আপনাদেরকে রুমগুলো দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছে এবং সকল কিছু তারা লুটপাট করে নিয়ে গিয়েছে।
এবং আমার যারা স্টাফ এখানে আছে তারা বলছে যে তারা এক দল চেয়েছিল বাসে আগুন দিতে, আবার আরেক দল নাকি বলেছে ভাঙিস না, এগুলোতে তো আমরাই চড়ব। তো এই জন্য মনে হচ্ছে যে হয়তো এখানে কেউ থাকতে পারে, তদন্ত সাপেক্ষে সেটা হয়তো বেরিয়ে আসবে। আমরা মামলা করেছি, আমরা আশা করি যে একটা সঠিক তদন্ত হবে এবং যারা এর সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে, এটাই আমরা প্রত্যাশা করি।